মির্জাপুর উচ্চ বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 1913 সালে। স্বনামধন্য এই প্রতিষ্ঠানটি 1913 সাল থেকে এখনও অবধি খুব সুন্দরভাবে পড়াশোনার মান কন্টিনিউ করে যাচ্ছে। আজ আমরা এই প্রতিষ্ঠানের অবকাঠামো এবং আশেপাশে সমস্ত জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন তারাই এই প্রতিষ্ঠানকে দেখে অবশ্যই একটু হলেও ভালো লাগবে এবং মন থেকে ভালোবাসা আসবে। কারণ এই প্রতিষ্ঠানে বিগত 10 বছর ধরে যারা পড়াশোনা করেছেন ক্লাস 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত, তারা এই প্রতিষ্ঠানকে দেখে মন ছুঁয়ে যাবে না এমন লোক পাওয়া অনেক দুষ্কর। অনেক মানুষ ছিল যারা এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করে আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। তো তাদের জন্য আমরা, সেই টিচারদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব। সবাই সবার জন্য দোয়া করবেন এবং যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা বারান্দায় জড়িয়ে আছে সেই স্মৃতি বিজড়িত সময়গুলো। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, একসঙ্গে ক্লাসরুমে ক্লাস করা, টিচারদের সঙ্গে সম্পর্ক, সকালে উঠে এক্সারসাইজ, সবগুলো যেন এক স্মৃতির পাতা বিজড়িত হয়ে আছে। এই বিদ্যালয়টি চতুর্দিকে গাছপালায় আবৃত থাকার কারণে এর সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা ছিল পুরাতন প্রাইমারি স্কুল। এটাকে সংস্কার করে নতুন করে একাডেমি ভবন তৈরি করা হয়েছে। এই প্রাইমারি স্কুলের ঠিক অপোজিট পাশে রয়েছে সুন্দর একটি শহীদ মিনার। এখান থেকে যখন আপনি স্কুলের দিকে তাকাবেন, পুরো মাঠ, পুরো স্কুলটা চোখের সামনে একটা ভিউ হিসেবে আপনাকে দেখা দেবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে পুরো ভিডিওটা এখান থেকে করার পর কত সুন্দর লাগতেছে এই স্কুলটা। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি সামান্য পরিমাণও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই, আপনাদের ভালোবাসায় আমাদের নতুন করে সামনে এগিয়ে যাওয়া সহজ যোগায়। বন্ধুরা, আজ ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো জায়গায় অন্য একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।